আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। আজকের ভিডিওটা তোমরা সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আমি একজন গ্রামের ছেলে, গ্রাম্য ভাষায় কথা বলবো, সো don't mind. সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা, কোনো কাটা ছিঁড়া, কোনো উল্টাপাল্টা কোনো কিছুই হবে না। জাস্ট আমি প্রুফ দেবো আর কথা বলবো, ঠিক আছে? সো আমি আমার সেকেন্ডারি ডিভাইস, আমার স্যামসাং ফোনটা নিয়ে নিয়েছি। আমি একজন সাধারণ মানুষ থেকে কিভাবে ইউটিউবারে কনভার্ট হলাম সম্পূর্ণ গল্পটা তোমাদেরকে বলবো। প্রথমে আমার একটা ইউটিউব চ্যানেল দেখাই। এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড হবে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই চ্যানেলটা। এই চ্যানেলে এখন বর্তমানে সাবস্ক্রাইব রয়েছে এক লক্ষ নয় হাজার সাতশো একুশ। আমার বর্তমান, আগে আমি এই চ্যানেলটা বিশ্লেষণ করতেছি, ঠিক আছে? আমার আরও চ্যানেল আছে, আমি ওগুলা নিয়েও কথা বলবো। এই চ্যানেলে আমার আঠাইশ দিনে ভিউজ আছে থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন। এটা কিন্তু শুধু শুধু মুখে বললাম এরকমটা না, সত্যি সত্যি আছে। এই যে প্রুফ, প্রুফ দিয়ে দিয়ে কথা বলবো আজকে, ঠিক আছে? একটা চ্যানেলে এই ভিউজগুলো তুলতে কতটা পরিশ্রম করতে হয় একজন ইউটিউবারকে, যারা ইউটিউবিং করেছো, বুঝো, তারা বুঝতে পেরেছো। সাত দিনে আমার ভিউজ আছে সাত লক্ষ তিরাশি হাজার। এটাও কিন্তু কোনো সংখ্যাতে কম না, সাত লক্ষ মানে প্রত্যেক দিন এক লক্ষ সামথিং উইথ দশ কিছু নিচে আছে, আট হাজার সাত হাজার করে, মানে সামথিং এক লক্ষ আট হাজার করে ডেলি ভিউজ আছে। এটা কিন্তু কোনোভাবেই সংখ্যাটা কম নয়। আমি এই চ্যানেলে কাজ করতেছি প্রায়, আমার ওয়াচ টাইম আছে, মানে শর্ট ভিডিও যেহেতু সেহেতু ওয়াচ টাইমটা কাউন্টেড নয়, বাট আমার ওয়াচ টাইম আছে ছয় হাজার না পাঁচ হাজার ছয়শো ঘন্টা। আমার সাবস্ক্রাইবার আঠাইশ দিনের সাবস্ক্রাইবার দেখলে তো ভাই আপনি তো ঘুমায় পড়বেন। দেখেন আঠাইশ দিনের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে চুরানব্বই হাজার দুশো, চুরানব্বই হাজার দুইশো সাবস্ক্রাইবার আঠাইশ দিনে হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য একটা বড় অ্যামাউন্ট, বড় সংখ্যা। আঠাইশ দিনে চৌরাশি হাজার সাবস্ক্রাইবার করা, এই যে মুখে বলতেছি, মুখের কথা না, এটার জন্য বড্ড পরিশ্রম করতে হয়েছে, বড্ড পরিশ্রম করে ভিডিও তৈরি করি। আর এই চ্যানেলের আমি সব কিছু খুঁটিনাটি তুলে ধরতেছি। এটা কি চুরানব্বই হাজার সাবস্ক্রাইবার পার ভিডিওতে আমার কেমন সাবস্ক্রাইবার আসলো সেটাও জানা দরকার।
সব থেকে বেশি যে ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসছে সে ভিডিওতে ভিউজ আসছে প্রায় দুই লক্ষ প্লাস, সেটা থেকে তিন হাজার পাঁচশো সাবস্ক্রাইবার আসছে। মানে ধরা যেতে পারে যে আমার হুট করে এক ভিডিও থেকে সাবস্ক্রাইবার চলে আসছে এরকম না, প্রত্যেকটা ভিডিওর পরিশ্রম থেকে সে তুলনায় খুবই সামান্য সাবস্ক্রাইবার আসছে। আমার মানে এখানে কয়টা ভিডিও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা ভিডিও সাজেস্টিংয়ে আছে। এই যে এখানে সর্বনিম্ন যে ভিডিও থাকে সাবস্ক্রাইবার আসছে এক হাজার তিনশো, মানে এভাবে আস্তে আস্তে নিচে নিচে গেছে, মানে একটাতে দশটা সাবস্ক্রাইবার বিশটা সাবস্ক্রাইবার এরকমও আছে, নাই এরকম না। তাই প্রত্যেকটা সাবস্ক্রাইবার কষ্ট করে তারপর উপার্জন করতে হয়েছে। এরকম না এক ভিডিও থেকে আসছে দশ হাজার বিশ হাজার চলে আসছে, এই জন্য আমার চুরানব্বই হাজার সাবস্ক্রাইবার করতে বেশি সময় লাগে না, এরকম না কিন্তু বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো আমার একটা চ্যানেলের পরিবেশ। এখন আমি যে চ্যানেলটাতে আমার মনিটাইজেশন আছে সেই চ্যানেলটাতে আমি যাব। প্রথমে আমি আমার আর্নিংটা দেখিয়ে শুরু করতে চাই, সবাই দেখে ফেলুন কত আর্নিং। চৌচল্লিশ ডলার আর্নিং আছে। সাবস্ক্রাইবার তেষট্টি হাজার সাবস্ক্রাইবার আছে, চৌচল্লিশ ডলার আর্নিং আছে। এই আঠাইশ দিনে ভিউজ আছে দুই লক্ষ, দুই মিল টু পয়েন্ট টু মিলিয়ন, মানে দুই লক্ষ, মানে সোজা কথাই বলি বাইশ লক্ষ। আর আঠাইশ দিনে আমার এই বাইশ লক্ষ, হাস্যকর বিষয় ভাই, আঠাইশ দিনের আমার ইনকাম হচ্ছে six dollar, six dollar income. কি বুঝলেন? মানে আমাকে কত ভিউজে কত টাকা দিচ্ছে এটা হিসাব করে করলে বের হবে হয়তো। আমার ষাট মিনিটের ভিউজ হচ্ছে পাঁচ হাজার, এটাও খামখেয়ালি কথা না কিন্তু ভাই। তাহলে এক মিনিটে কত করে পড়তেছে? ষাট মিনিটে পাঁচ হাজার ভিউজ হলে এক মিনিটে কত করে পড়তেছে? তাহলে পাঁচ হাজারকে আমি পাঁচ হাজার বা ষাট, তাহলে এক মিনিটে আমার ভিডিও দেখতেছে এক মিনিটে তিরাশি পয়েন্ট তিন, তিরাশি পয়েন্ট তেত্রিশ, মানে তিরাশি জন মানুষ, তিরাশি জন প্লাস মানুষ আমার ভিডিও দেখতেছে। বুঝতে পারতেছেন? এটা কিন্তু খামখেয়ালি একটা সংখ্যা না, প্রত্যেক মিনিটে। আর ইনকামের জায়গায় আমি কিন্তু খুবই দুর্বল। মনিটাইজ চ্যানেল, এটার ভিউজেরটা জানলাম, ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে শর্ট ভিডিও থেকে তো বাইশ লাখ ইয়াতে আঠাইশ হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, আঠাইশ হাজার ঘন্টা।
সাবস্ক্রাইবার আসছে আঠাইশ দিনে আসছে উনষাট হাজার, উনষাট হাজার। সব থেকে বেশি যে ভিডিওতে আসছে সেটা চব্বিশশো সাবস্ক্রাইবার আসছে আর কি। সব থেকে বেশি যে ভিডিওতে সাবস্ক্রাইবার আসছে সেটা চব্বিশশো আঠাইশ দিনে। আর সাত দিনে সব থেকে বেশি যে ভিডিওতে সাবস্ক্রাইবার আসছে সেটা আসছে পনেরোশো সাবস্ক্রাইবার, ঠিক আছে? এটা আমি লাইফ টাইম সাবস্ক্রাইবার একষট্টি হাজার তিনশো পনেরোটা সাবস্ক্রাইবার আসছে লাইফ টাইমে। এই চ্যানেলটাতেও আমি খুবই কষ্ট করে কাজ করতেছি, ঠিক আছে? প্রত্যেকটা চ্যানেলে আমি প্রচুর পরিশ্রম করে ভিডিও আপলোড দিই। ইনকামের বিষয়টা দেখানো দরকার। রেভিনিউ সেকশনে যাই। এই যে এটা হচ্ছে রেভিনিউ সেকশন, এখানে ইনকামটা দেখায় যে আঠাইশ দিনে কত টাকা ইনকাম হলো সেটা সম্পূর্ণটা দেখায়। আমি স্ক্রিনশট তুলে ধরবো না, না এটা তো একটা বড় ভুল হয়ে গেছে। আমি স্ক্রিন রেকর্ড করে ওটাতে সাবমিট করলে আপনারা সম্পূর্ণ বিষয়টা ভালো করে বুঝতে পারতেন, বাট আমার তো প্রথম থেকে করা হয়নি, তো কিছু করার নেই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আমি শর্ট ভিডিওর ইনকামটা আপনাদেরকে দেখাই, পার ভিডিওতে আমাকে কেমন দিচ্ছে তারা। ইনকামের ভিতরে প্রবেশ করলাম। আমার সব থেকে বেশি সেন্ট যে ভিডিও থেকে, ডলার তো নয়, সেন্ট যে ভিডিও থেকে ইনকাম হয়েছে সেটা হয়েছে পঁচিশ সেন্ট। সব থেকে কম যে ভিডিও থেকে ইনকাম হয়েছে সেটা হয়েছে নয় সেন্ট, মানে পনেরোটা ভিডিওর মধ্যে এটা দূরত্বটা আমি ঘোষণা করলাম। এরকম ইনকাম, এরকম ইনকামে কি সম্ভব? কিছু করা সম্ভব কি? আমার মনে হচ্ছে না, বাট ধৈর্য হারালে তো আর চলবে না, তাই না? ধৈর্য ধরে দেখি কিভাবে কি করতে পারি, প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করার চেষ্টা তো আছেই। দেখা যাক কত দূর আগাতে পারি এই প্ল্যাটফর্ম ধরে ধরে। সো অনেক কিছু শেয়ার করলাম, অনেক কিছু দেখা দেখলেন, দেখালাম। সো আপনাদের কি মতামত যে আমার ইউটিউবিংয়ে আপনাদের পরামর্শ আমার খুবই দরকার। আমি এত কষ্ট করে ইউটিউবিং করতেছি কিছু টাকা টাকার জন্যই তো মানুষ পরিশ্রম করে, তো টাকার জন্যই। বাট কি বলবো ভাই, ভিউজই না ইনকাম কোথা থেকে আসবে? আর ভিউজই আছে, ভিউজ হচ্ছে, বাট ইনকাম কোথা থেকে আসবে? এডি শো করে কম, শর্ট ভিডিওর ক্ষেত্রে তো তেমন কোনো এডি শো করে না। আশা করতেছি এই ভিডিওটা নন মনিটাইজ ইউটিউব চ্যানেলে ছাড়বো।
সো আপনারা যদি সুন্দরভাবে দেখেন তাহলে হয়তো এই চ্যানেলটা মনিটাইজ হবে। যদি সফলতা না আসে তাহলে তো ইউটিউব চ্যানেল বিক্রি করেই খেতে হবে, করার কিছু নাই। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো হয় না। আশা করছি আপনারা যথেষ্ট সাপোর্ট দেবেন। আপনাদের সাপোর্টে হয়তো অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। সে প্রত্যাশা নিয়ে ভিডিও আপলোড করি। এর মধ্যে অনেকগুলো চ্যানেল বাই সেল করে দিতে হয়েছে, কারণ আপনাদের সম্পূর্ণ সাপোর্ট ছিল না। যথেষ্ট ইনকাম না হইলে তো এটা প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব হয় না। পরিশ্রম সব কিছু করলাম, বাট আপনাদের সাপোর্টের জায়গায় শূন্য, তখন তো মানে সহ্য করা যায় না, মনকে মানানো যায় না যে এই অল্প বেতনে আপনাদের পিছনে এত পরিশ্রম করলাম, বাট কিঞ্চিত সফলতা ধরা দিল না, এটা মানা যায় না। আবারও এরকম এর থেকে সুন্দর করে সাজিয়ে আমি এক পাশে থাকবো, অন্য পাশে এখানে আপনার স্ক্রিনের ডিটেলসগুলো দেখতে পারবেন আর আমি মুখে বলবো। ওরকম ভিডিও ছাড়ার কথা ছিল এটা, বাট এরকমটা হয়ে ওঠে নাই। পরের ভিডিওটাতে এমন করেই দেওয়ার চেষ্টা করব, সব ডিটেলস তুলে ধরব। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ মনিটাইজেশন কমপ্লিট হবে। আপনারা কি বলেন? আমি hello Hello
E major. Shift to B major.
to meet.
Major.
Hello, hello. The voice changing quality is better than life lead success. Saxena. Hello, এই কোয়ালিটির ভয়েসগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চাই আপনাদের জন্য কিছু করতে, আপনারা যদি পাশে থাকেন তাহলে অনেক দূর আগাবো, অনেক কিছু হইবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই। সো বিদায় নিচ্ছি, আর কথা বলতে ইচ্ছে করছে না, মুখ ব্যথা করছে। ভালো থাকবেন, সো ভালো থাকবেন, ঠিক আছে? Hello, hello.
A major.
Hello, ঠিক আছে,
A major.
Better quality. By, Allah Hafiz.